বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। তো দর্শকদের মাঝে আজকে যে ছাগলের দামটা কীরকম দামে বেচা কিনা হচ্ছে এগুলো তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। এই হাটে প্রচুর পরিমাণ ছাগল, ভেড়া, গারল সব ধরনের পশু, গরু থেকে সব ধরনের পশু এখানে আমদানি হয়। এখানে আপনারা আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ছাগল?
চারটে ভাই।
চারটা।
চার।
এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 14.5 ভাই।
বেচা কিনা?
বলেন ভাই।
না, বেচা কিনা কত কত বলতেছে কাস্টমার?
ঘাস মাস বলছে 7,000, কেউ 9,000, কেউ 10,000।
7,000, 8,000, 9,000 এরকম দাম হচ্ছে ছাগলটা। তো এই ধরনের ছাগল যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটে আসতে পারেন। আর এইগুলা কেমন দাম হচ্ছে ভাই?
এ দুটো দাম একই, এই দুটো দাম একই।
7,000, 8,000 করে দাম হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমার বাচ্চারা চলো তো।
চাচা আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন? একটা,
তিনটি লাইন দুটি বেচ দিছি।
দুইটা বেচছেন? এই ছাগলটা কত দাম হচ্ছে?
এই শালটার দাম আছে 5,300।
5,000 বলতেছে না? 5,000 হলে বেচবেন?
5,300 বলতেছে।
ও বলতেছে, 6,000 হলে বিক্রি করবেন।
6,000 হলে বেচ।
চাচার বাসা কোন জায়গায়?
আর বাড়ি সব নিতে পারি।
ও আচ্ছা ঠিক আছে, দুইটা বেচেছেন? হ্যাঁ,
হ্যাঁ, দুটি বেচার একটা আছে।
ছাগলের দাম কেমন যাচ্ছে এখন, কম না বেশি? ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা এই ঠিকানায় আসতে পারেন। প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয় এখানে। যে এখানে এক আপা ছাগল দরদাম করতেছে,
এই দুটো খাসি, এই দুটো খাসি।
এই দুইটা দাম চাচ্ছে 9,000। ভাই বেচা কিনা কত এই দুইটা ভাই? বেচা কিনা কত ভাই? ও দুইটা কত দাম লাগেছে দুইটা? আচ্ছা আচ্ছা। আর ওই বাচ্চাটা কত দাম লাগেছে ভাই জানেন?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আইছেন ছাগল? তিনটা। তিনটা কত দাম বলতেছে কাস্টমাররা? এটা কত বলতেছে? এটা
এই জোড়া করছে 22-23।
দাম লাগেছে 22-23। দর্শক বন্ধুরা, এই যে ছাগল জোড়া দেখতে পাচ্ছেন, দুইটাই খাসি, দুইটাই খাসি, দাম লাগছে 22,000 টাকা। আপনার দাম চাওয়া কত?
দাম চাচ্ছে 28,000, 26,000 ভাঙিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আর ওই পাশের এটা
যদি 11,000 কর,
11,000। কত হলে বেচবেন?
12,000 হলে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই হাটে অনেকেই অনেক খাস কাস্টমার এখানে আসে, অনেকেই আপনার গাড়িস্থরা ছাগল নিয়ে আসে। দর্শকরা এই হাটে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আওতাপাড়া পশুর হাট। এই যে এগুলো দাম হচ্ছে, এই তিনটা ছাগল এখানে 18,000 দাম লাগছে। তিনটা, এটার বাচ্চা দুইটা, আর এই দুইটা এখানে দাম লাগছে 14,000 টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন ছাগল ভাই?
দুটি।
দুইটা। এই দুইটা ভাই কত দাম চাওয়া ভাই দুইটা?
28,000 চাবা, 25,000 হলি বেচা।
28,000 চাওয়া দাম, 25,000 হলে বিক্রি।
25,000 হলি বেচা।
আপনি তো সবসময় ছাগল থাকে বাসায়, হ্যাঁ?
হ্যাঁ থাকে, আমার আছে।
খামার আছে ছোটখাটো, হ্যাঁ? আচ্ছা আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
নাম্বার 01703 67 96 93।
জি জি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে?
না এটাই না, আর একটাই আছে।
আচ্ছা, দর্শকরা যদি ফোন দেয় আপনার নাম্বারে এই মতে কথা বললে ছাগল যদি নিতে চায় আপনি একটু যোগাযোগ করেন, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই। যে এই পাশে এই ভাইয়ের চারটা ছাগল একসঙ্গে দাম চাওয়া ওনার 45,000 টাকা, ইনি 40,000 হলে বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের বাসা কোথায়? ভেড়ামারা। কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা নিয়ে আসছেন। কেমন কি চারটার দাম ভাই? এক দাম চারটা কত হলে বিক্রি করবেন?
এখন এটা তো আলাদা।
আচ্ছা, এইগুলা কত করে দাম লাগছে ভাই? 8,000 9,000 টাকা করে দাম লাগছে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই হাটটাতে আসতে পারেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ছাগল এখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, করজ জাতের ছাগলগুলো এই হাটে পাওয়া যায়। আপনারা এই ঠিকানায় আসতে পারেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। এখানে সব ধরনের ছাগলই আপনারা পাবেন। কষাই মাপের ছাগল যারা কিনতে ইচ্ছুক তারা এই যে এই ধরনের ছাগলগুলো এখানে আপনারা এখান থেকে নিতে পারবেন। বিগ সাইজের ছাগলগুলো এখানে আপনারা পাবেন। এই হাটটাতে আপনার সিলেট, চিটাগাং, কুমিল্লা সব ধরনের ব্যাপারীরা আসে, ছাগল কিনে কিনে এগুলা ওনারা বাঁধছে। কুমিল্লা, সিলেট, চিটাগাং, ঢাকা সবাই এখানে আসে। তো দর্শক বন্ধুরা, এই পাশে দুইটা ভেড়া দেখতে পাচ্ছি। যারা ভেড়া কিনতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন। এই পাশে ভেড়াগুলো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
রায়টাঘাট, রায়টাঘাট।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা, সাতটা।
7টা। কেমন কি দাম এগুলার? কত দাম বলতেছে কাস্টমাররা?
এইটির দাম বলছে বাবা 10,000।
হ্যাঁ, আর এইগুলা
এগুলোর দাম এখনো লাগেনি বাবা, এখন কত বলবেন না বলবেন জানি বাবা।
ওই 4,000 5,000 এরকম দাম, তাই না? 4,000 5,000 এর মধ্যে দর্শকরা এই ধরনের ভেড়া এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া। চাচার তো খামার আছে না, মানে ব্যবসা সবসময় থাকে।
না, আমার ব্যবসা বাবা,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বারটা।
আমি বলতে পারিনি বাবা।
মোবাইল নাম্বার বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দুটো ছাগল দাম লাগছে এখানে, দর্শকরা দেখতে থাকেন ভিডিওটা।
কত হলি ভাই? বড় ভাই কত বললেন দুইটা? হ্যাঁ, কত বললেন দাম?
বলি না, এখনো বলি নাই।
ছাগলের ব্যাপারে যত কম দাম 200 না তুমি 700 কইবা, না তুমি 700 কইবা,
কত বিক্রি করলেন দুইটা ভাই?
বেচা হয় নাই এখন।
হয় নাই? কত দাম লাগছে দুইটা?
দুটো 13 দাম।
দুইটা 13। আর এটা কত দাম চাওয়া?
কোনটা? ওটার 9 আর 11 নিতে।
এটা কত দাম চাওয়া ভাই?
ওটার দাম 15.5,
আর বেচা কিনা
14।
14। তো দর্শক বন্ধুরা, এখানে বাইরের যে ব্যাপারীরা আছে এনারা ছাগল, এই যে সব ধরনের ছাগল এখানে কিনছে। দূরের যারা ব্যাপারী আছে এনারা এই ছাগল এখানে রাখছে। বাইরের যে পার্টিগুলা সব জেলায় থেকে আপনারা এই ঠিকানায় আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আওতাপাড়া পশুর হাট। খুবই বড় মাপের একটা হাট। এই যে এখানে আছে সব ধরনের ছাগল। ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।